পানি কমে দিয়েছি অনুচা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের লোডিং যে পয়েন্টটি রয়েছে সেখানে। আর এখানে দেখছেন বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে লাইফ ওয়েটে, তাই তো রনি?
হুম,
লাইফ ওয়েটে মানে কেমন রেট আর কি?
লাইফ এই সাড়ে গরুগুলো তিনশো ষাট,
ষাঁড় গরু তিনশো ষাট, গাভী বকনা আছে?
বকনাগুলো তিনশো বিশ, বকনাগুলো বিশ টাকা পনেরো টাকা করে দিচ্ছি, তিনশো পনেরো।
আচ্ছা পনেরো টাকা করে। কে নিছে?
ভাইরা নিচে
ভাই নিছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা চিটাগং থেকে আসছি।
চিটাগং থেকে আসছেন। কত করে লাইফ ওয়েট কিনলেন আসলে ষাঁড় গরু আর বকনা গরু?
এটা তো মামা চলে গেছে, মামা আর কি কিনছে, আমাকে রেখে গেছে।
ও আচ্ছা, মানে আপনাকে রেখে গেছে আর আপনার সঙ্গে যে এসেছিল সে জানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা চিটাগং থেকে এসেছেন। কি এগুলো কি সব মাংসের গরু না পালবেন আবার কিছুদিন?
জি জি। না না, এটা মাংসের।
মাংসে যায় সঙ্গে সঙ্গে বিক্রি।
জি জি।
আচ্ছা, সর্বোচ্চ রনি উনি তো মনে হয় বলতে পারবে না যে কত সর্বোচ্চ ওয়েটের কত আছে এখানে?
চারশো তিরিশ কেজি, চারশো তিরিশ কেজি তো চারশো ছাব্বিশ কেজি পাইছিল আর কি।
চারশো তিরিশ কেজি। কোনটা? আচ্ছা, ছাব্বিশ কেজি পাইছিল, এখন বাড়ছে।
না ভালো করে বাড়তে বলতে চারশো ছাব্বিশ কেজি স্কেল করে নিয়েছিল।
কবে নিছিল এটা?
স্কেল করেছিল উনি মঙ্গলবারে,
মঙ্গলবারে স্কেল করছে আর আজকে নিচ্ছে। হ্যাঁ, মঙ্গলবারে স্কেল করছে, আজকে নিচ্ছে। চার।
মঙ্গলবার না তো বুধবার সকালে স্কেল করে নিয়েছে।
আচ্ছা, এটা এটা কতটুকু ইয়ে হবে, মানে মাংস হবে
ভাইকে বলেন কতটুকু হবে, ওনারা তো কাটে।
ভাই? কতটুকু হবে ভাই?
ছয় মন।
ছয় মণ।
জি,
তোমার হিসাবে কি আসতেছে চার চারশো ছাব্বিশে?
এটা তো টাইট গরু না, এটা ছয় মান পাঁচ কেজি হবে, পাঁচ থেকে দশ
হ্যাঁ, ছয় মণ
এরকমই আর কি, পাঁচ দশ কেজি,
কেজি।
পাঁচ দশ কেজি। মানে এটা কি এটা কি সেট বাদ দিয়ে না সেট সহ?
ছয় ছয় মন নেট সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে ছয় মণ। আচ্ছা, আপনারা কি বাদ দেন?
আমরা আপনার এই নলারা হাড্ডিগুলো আছে ওইগুলো বাদ দিই।
মানে হাঁটু থেকে?
হ্যাঁ, এর বাদে আছে আপনার ওই আপনার যেমন হচ্ছে গা এইগুলো বাদে চামড়ার সাথে বিক্রি হয়ে যায় আর কি।
হ্যাঁ, হাঁটু থেকে। আচ্ছা,
কলিজাগুলো হচ্ছে গা আলাদা,
আলাদা। আচ্ছা, মাথা আলাদা, মাথা আলাদা।
মাথা আলাদা,
তাহলে ওগুলো সেটের মধ্যে, সেটের মধ্যে পড়তেছেন পায়ের হাড়, চামড়া, ভুঁড়ি আর কলিজার ফেফসা, এইটা আর মাথা, মানে পাঁচটা জিনিস।
ওগুলো আর কি সেটের ভিতরে। জি, হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো এগুলো আলাদা বিক্রি। তাহলে এটা এটা বলছো তুমি ছয় মণ পাঁচ কেজি, উনি বললো ছয় মণ, ওরকমই আর কি।
টাইট আছে না, ওটা টাইট আছে, পেট নাই, মাংস পড়তে হবে।
টাইট আছে। হুম,
এটা গরুতে আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আমার কার হলে আমবাড়িতে বিক্রি হবে।
এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
কালকে তো এরকম দামই চাচ্ছিল শনিবারে।
পঁয়ষট্টি বিক্রি হবে, এটা ধরেন এক লাখ বিশ পঁচিশ বিক্রি হবে।
হ্যাঁ, এটাও ষাট।
এটা ছয় দাঁত, এটা তিনশো পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ।
এটা কতটুকু হয়েছে? তিনশো পঁয়ত্রিশ কেজি।
এটা মাংস ভালো হবে,
এটা মাংস একবারে ফুল মাংস,
ফুল মাংস। কিন্তু উনি কাটবে জন্য কাটার গরু দিছি সব,
যেহেতু কাটবে উনি কাটাই কাটাই গরু।
কাটার গরু দিছি যেন আসে না বর্ণম করে যে পাবনার মতো হয়েছে জিনিস।
<laughs> কেন পাবনা থেকে গরু নিছে নাকি?
কুষ্টিয়া বাসা ওনাদের দেশের বাড়ি না, তো কুষ্টিয়া পাবনা কাছাকাছি না এগুলো সবই, নাটোর কুষ্টিয়া পাবনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা। তারপরে এটা বকনা।
এই দেখেন না গরুটার গোস্ত দেখেন না, বাচ্চাটা দেখছেন খালি থাবা থাবা অংশ।
হুম,
এগুলা মোটামুটি পার্সেন্টেজ ভালো পাবে, ভালো পাবে না, একদম মহিষের মতো হয়েছে দেখেন না, ভুষের মতো হয়েছে।
পার্সেন্টেজ ভালো পাবে। এটা কি ফিফটি পাওয়ার হবে না
আর হওয়ার কথা তো, তাও তো ধরেন তিনশো পনেরো টাকা ছশো তিরিশ টাকা পড়তেছে, যদি পঞ্চাশ পার্সেন্টে হয় শুধু সেটা তো থাকে যাচ্ছে।
পার্সেন্ট? হ্যাঁ,
আশি টাকা তো ছশো তিরিশ না, সাতশো করে যদি বেশি বা আটচল্লিশও যদি হয় তাও তো ছশো পঞ্চাশে পড়তেছে, ছশো পঞ্চাশের নিচে পড়তেছে।
হুম হুম,
ওনার তার কোনো খরচ নেই, শুধু গাড়ি ভাড়াটা গরু প্রতি ধরেন দুই হাজার টাকা করে খরচ, আর কোনো খরচ নেই।
গরু প্রতি
সেটা ধরেন আমার তো এখান থেকে এখানে আমি ওজন করার পর তো ওনার কোনো খরচ আছে, কোনো খরচ নেই।
বাকি যা খরচ আছে সব তোমার,
আমি কিনা কাটি যা আছে গরুটা থামাটা আমি সবাই তো আমারই করতে হলো, উনি আসে শুধু নিয়ে চলে গেল।
আর তোমার নিয়ে চলে গেল। তারপরে এই যে এখানে একটা, এটা কতটুকু হয়েছে?
মানে দুশো ছাব্বিশ কেজি না বত্রিশ কেজি হয়েছে।
আচ্ছা,
এটা দাম লাগছে বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো। এমনি মাংস কতটুকু আছে?
এইটা তিন মনের কাছাকাছি, একশো দশ পনেরো কেজি।
একশো দশ পনেরো কেজি। আচ্ছা, তারপরে এখানে
এটা দুশো ছাব্বিশ কেজি।
এটাও দুশো ছাব্বিশ কেজি।
এগুলো সব বাচ্চি কাঠের গরু বুঝছেন, বকনা বকনা গরু, মানে পেট ছাড়াও বকনাটা
বাচ্চি কাঠের বল গরু, বকনা। হ্যাঁ, আচ্ছা,
মানে মাংসের ভালো কথা হবে, মানে সব পেট নাই, শুধু শুধু মাংস লাগানো আছে এই গরুটা।
মাংস। হ্যাঁ, এই গরুগুলো। তারপরে এখানে একটা
যে এটা হয়েছিল একশো মনে হয় আশি কেজি, আশি,
একশো আশি কেজি।
এটা মাংস হবে পঁচাশি কেজি।
ভাই এটা পঁচাশি কেজি মাংস হবে?
আশি পঁচাশি এরকমই হবে আর কি।
এরকমই হবে।
আমার টার্গেটে আশি কেজি, আমার ভাইয়া বলেছে পঁচাশি কেজি।
আপনার টার্গেট আশি কেজি, পঁচাশি কেজি। আচ্ছা, মানে পাঁচ কেজি বেশি করে বলতেছে, পাঁচ কেজি বেশি করে
না না বেশি বলা কি, পঁচাশি কেজি নিচে পাবে না, উপরে পাবে।
উপরে পাবে না। আচ্ছা, তারপরে এখানে আছে
দেখেন না গরুগুলো না সাইজ একই সাইজ, মাংস পাছায় যেরকম সামনে সেরকম, পেট নাই, সব গরুর সাইজ একই সাইজ, একই সাইজ।
একই সাইজ। হ্যাঁ, একই সাইজ। তারপরে
এটা মাত্র একশো পঁচানব্বই কেজি হয়েছে, পঁচানব্বই।
একশো পঁচানব্বই কেজি
গোস্ত হবে না, সম্পূর্ণ গোস্ত। এটা এমনিতে একান্ন বাউন্ন পার্সেন্ট পাবে, পেট নাই, খালি মাংস আছে।
মাংসই আছে। তারপরে এখানে একটা
হুম, এটা দুশো পাঁচ কেজি।
দুশো পাঁচ কেজি, দুশো পাঁচ কেজি।
এটা সাদাটা ভালো, সাদাটা দুশো বত্রিশ কেজি হয়েছে।
সাদাটা কি দুশো বত্রিশ? এটা বকনা?
দেখেন না কি এটা, দেখলে তো বোঝা যায় যে ক্রস টাইপের বকনা, দুই দাঁত গরু, দুই দাঁত গরু তো বকনাই হবে।
হুম, বকনা দুই দাঁত।
দুই দাঁত, অনলি দুই দাঁত। গরু ভালো তো, দেখা ভালো, টাইট আছে, পাশে ওটা মাংস ভালো আছে,
হ্যাঁ, হুম।
কালারটা খুব সুন্দর।
তারপরে এখানে
হ্যাঁ, এটা দুশো তিরিশ কেজি।
এটাও দুশো তিরিশ কেজি, দুশো তিরিশ কেজি হয়েছে।
এটা আমি যেদিন কিনছিলাম ওদের মোটামুটি দশ দুশো আট ন কেজি ছিল, বুঝছেন। এটা এই মঙ্গলবারে কিনছিলাম ওনাদের জন্য স্যাম্পল।
হুম হুম হুম,
আজকে সোমবার, এক সপ্তাহ থাকার কারণে ধরে দেখেন পেট ঢুকে গেছে, একশো সাতাশি কেজি।
মাত্র। তাহলে তো এটা লস তোমার।
তিন চারটা করে আমার বারো তেরো হাজার টাকা লস করে দিয়ে গেলো আর কি।
তিন চারটা গরু, তিন চারটা গরু।
জি, চারটা গরু ছিল, চারটা গরু ফুল লস
হ্যাঁ, মানে মঙ্গলবারের।
মঙ্গলবার। এগুলো নিয়ে নাই, এগুলো গরু শুকায় যায় না, মাংসের গরু শুকায়।
আচ্ছা, এখানে এটা
এটা একটু ভাঙা, এটা একটু খালি ধরেন গোস্ত কম,
গোস্ত কম। তারপরে এখানে একটা,
এটা দুশো বাইশ কেজি।
এটা দুশো বাইশ কেজি।
এটা এটা আপনি নিবে না করছে, বলে নিবে, পরে নিবে না, পরে তখন তিনশো টাকা কেজি লাগাইছে, বা পাঁচ কেজি সব কম দিছে, মানে বুঝছেন দুশো বাইশ কেজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ভাই বলতেছে না ভাই নিবো না, পরে বলতেছেন দুশো পনেরো কেজি ধরেন, ধরলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে দেখি যে রেট আবার তিনশো টাকা করে লাগাইছে এটা, আর সব দিকে এটা একদম চাচি মুচি দিয়ে গেছে আর কি।
আচ্ছা। <laughs>
মানে ধরেন ধরেন সাত কেজি যদি বাদ দেই ওখানে দুই হাজার টাকা, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার পনেরো টাকা করে যদি বাদ দেই ওখানে মোটামুটি তো দুশো কেজিতে ধরেন ওখানে পঁচিশশো টাকা,
হ্যাঁ, মানে চার সাড়ে চার হাজার টাকা এটা কম দিছে।
পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার টাকা কম দেবে।
তাহলে এইটা একটা গেল আর এটা একটা গেল। এটা কত হয়েছে?
এটা দুশো সাত কেজি।
দুটো সাত কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে ষোলোটা, ষোলোটা।
হ্যাঁ, টোটাল ষোলোটা পিস।
এর মধ্যে ষাঁড় গরু হচ্ছে দুইটা
সাড়ে দুইটা হল স্যাম্পলে নিছে, সাড়ে দুটো স্যাম্পল নিছে, আর বাকিগুলো সব
স্যাম্পলে। আচ্ছা, আর এখন কি অবস্থা বাজারের, কি অবস্থা
বাজার কিসের বাজার বুঝতে পারেন না।
মানে মাংসের, তারপরে ইয়ের হাটের অবস্থাটা কি?
ভালো ভালো
দাম কম না বেশি?
দাম স্বাভাবিক আছে, দাম তো আর বেশি না কমও না।
হুম,
আপনার হচ্ছে কি বলা হয়, আমাদের হলো আমদানিটা কম কম, ভালো ভালো গরু আমদানিটা কম, বাজার খারাপ একটু, ওই জন্য আমদানিটা কম আর কি, বুঝলেন নাই?
আমদানিটা কম। আচ্ছা, হ্যাঁ, আম হ্যাঁ
বাজার খারাপ ওই জন্য আমদানিটা কম, গরু দেওয়া যাবে আর কি, দর্শক চাইলে গরু পাবে।
চালে তাহলে এই এই কাটিং কাটিং কাটিংয়ের গরু রেট?
এই গরু আমি পাইছি আর কি, শুক্রবারে যেরকম হলো এইটা গরু পাইছি, বুঝছেন?
হুম,
আমবাড়ি হাটে থেকে এই গরুটা পাইছিলাম, এগুলোর মধ্যে কিন্তু আমি শনিবারেই কিনছি।
আচ্ছা, রেট কত দিচ্ছ?
তিনশো বিশ টাকা হলে দেওয়া যাবে।
তিনশো বিশ এখন।
এখন আমি তিনশো পনেরোতে দিছি, পাঁচ টাকা করে বাড়াইতে হবে কেন, গরুগুলো তো ভালো, সবাই তো আশা করে এইগুলো গরুই দিয়ে বুঝলেন ভালো গরুগুলো আমি দিচ্ছি সব।
হ্যাঁ, তাহলে তিনশো বিশ,
তিনশো বিশ হলেই তো দেখি যেই কাটিংয়ে গরুগুলো দিলাম,
আর ষাঁড় গরু তিনশো ষাট
সাড়ে তিনশো ষাট টাকায় আছে।
আছে। ঠিক আছে, নাম্বারটা কয়ে দাও।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রাম, এগুলো চট্টগ্রামে যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।